সম্মানিত ভিউয়ার্স বৃন্দ, Ahasan Exam ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স বৃন্দ এবং আমার প্রিয় সহকর্মী বৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা পিআরবির ষষ্ঠ পর্বে আলোচনা করব 276 বিধি হতে 296 বিধি পর্যন্ত। তাহলে চলুন আজকে আমাদের আলোচনার মূল বিষয়ে ফিরে যাই। বিধি 276। 276 বিধিতে বলছে পুনঃতদন্ত কাকে বলে। মামলার তদন্তকারী কর্মকর্তা কোনো মামলার তদন্ত শেষে চূড়ান্ত প্রতিবেদন বিজ্ঞ আদালতে প্রদান করার পর যদি বিজ্ঞ আদালত মনে করেন যে মামলাটি পুনরায় তদন্ত করা প্রয়োজন, তাহলে বিজ্ঞ আদালত পুনরায় মামলাটি তদন্তের জন্য নির্দেশ দিবেন। এইরূপভাবে প্রাপ্ত মামলা থানার রেজিস্টারে উঠাতে হবে এবং যত দ্রুত সম্ভব তদন্ত সম্পন্ন করে যদি সাক্ষ্য প্রমাণ পাওয়া যায় অভিযোগপত্র দিতে হবে, আর সাক্ষ্য প্রমাণ না পাওয়া গেলে এটা সম্পূরক ফাইনাল রিপোর্ট দিতে হবে। তাহলে আমরা 276 বিধিতে কি শিখলাম? যে পুনঃতদন্ত, মামলার তদন্তকারী কর্মকর্তা কোনো মামলার তদন্ত শেষে চূড়ান্ত প্রতিবেদন দেওয়ার পর যদি বিজ্ঞ ম্যাজিস্ট্রেট মনে করেন মামলাটি পুনরায় তদন্ত করানো প্রয়োজন, তাহলে তিনি পুনরায় মামলাটি তদন্তের জন্য নির্দেশ দিবেন। এইরূপভাবে মামলা প্রাপ্তির পর তা থানার রেজিস্টারে উঠাতে হবে এবং যত দ্রুত সম্ভব তদন্ত সম্পন্ন করতে হবে। তদন্ত সম্পন্ন করে সাক্ষ্য প্রমাণ পাওয়া গেলে চার্জশিট দিতে হবে, আর যদি সাক্ষ্য প্রমাণ পাওয়া না যায় তাহলে সম্পূরক ফাইনাল রিপোর্ট দিতে হবে। এখানে আমরা ফৌজদারি কার্যবিধির 156(3) উপধারা এবং 190 খ ধারা প্রয়োগ করতে পারবো। এখন শিখবো আমরা 277 বিধি। 277 বিধিতে বলছে পুনরুজ্জীবিতকরণ। থানার অফিসার ইনচার্জ অথবা মামলার তদন্তকারী কর্মকর্তা কোনো মামলার চূড়ান্ত প্রতিবেদন দেওয়ার পরও যদি উক্ত মামলা সংক্রান্তে কোনো তথ্য, আলামত বা ঘটনা উদ্ঘটিত হয়, জানা যায়, তাহলে এইরূপ মামলা পুনরায় তদন্তের জন্য বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের নিকট অনুমতির আবেদন করবেন। বিজ্ঞ ম্যাজিস্ট্রেট এইরূপ মামলার তদন্তের জন্য অনুমতি প্রদান করলে থানার অফিসার ইনচার্জ এইরূপ মামলা পুনরায় তদন্ত করাতে পারবেন। এইরূপ মামলা তদন্তের ক্ষেত্রে তদন্তের মূল বিধি অনুসরণ করতে হবে। তদন্তে সাক্ষ্য প্রমাণ পাওয়া গেলে চার্জশিট, সাক্ষ্য প্রমাণ পাওয়া না গেলে সম্পূরক ফাইনাল রিপোর্ট দিতে হবে। তাহলে আমরা 277 বিধিতে শিখলাম তদন্তের পুনরুজ্জীবিতকরণ, যে মামলার ইতিমধ্যে চূড়ান্ত প্রতিবেদন দেওয়া হয়েছে এই মামলা সংক্রান্তে যদি কোনো তথ্য, আলামত উদ্ঘাটিত হয়, তাহলে থানার অফিসার ইনচার্জ বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের নিকট মামলাটি পুনরায় তদন্তের জন্য আবেদন করলে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট যদি পুনরায় তদন্তের অনুমতি দেন তাহলে এইরূপ মামলা পুনরায় তদন্ত করা যাবে। এবং এইরূপ মামলা তদন্তের ক্ষেত্রে তদন্তের মূল বিধি অনুসরণ করতে হবে। তদন্তে যদি পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণ পাওয়া যায় তাহলে চার্জশিট দিতে হবে, আর যদি সাক্ষ্য প্রমাণ পাওয়া না যায় তাহলে সম্পূরক ফাইনাল রিপোর্ট দিতে হবে। এখন শিখবো আমরা 278 বিধি। 278 বিধিতে বলছে মামলার তদন্তকারী কর্মকর্তা মামলার তদন্তের ফলাফল সম্পর্কে মামলার বাদীকে অবহিত করবেন। 278-এ শিখলাম যে মামলার তদন্তকারী কর্মকর্তা মামলার তদন্তের ফলাফল সম্পর্কে মামলার বাদীকে অবহিত করবেন। এখন শিখবো আমরা 279 বিধি। 279 বিধিতে বলছে যে মিথ্যা মামলার ক্ষেত্রে কার্য পদ্ধতি, যদি কোনো ব্যক্তি মিথ্যা কোনো অভিযোগ দায়ের করে তাহলে মামলার তদন্তকারী কর্মকর্তাও পেনাল কোডের 182 এবং 211 ধারা অনুসারে 211 ধারা অনুসারে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট আবেদন করবেন। এইরূপ আবেদনের অনুমতি পেলে তিনি তার বিরুদ্ধে পেনাল কোডের 211 এবং 182 ধারা অনুসারে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। এখানে আমরা 435 বিধি এখন শিখবো আমরা 280 বিধি। 280 বিধিতে বলছে তল্লাশি বা অনুসন্ধান। আমরা পূর্বে ফৌজদারি কার্যবিধি আইনে 102 ধারা, 103 ধারা, 165 ধারা, 166 ধারায় শিখেছি তল্লাশি এবং অনুসন্ধান সংক্রান্ত বিভিন্ন বিষয়াদি। তল্লাশিতে বাড়ির মালিকের উপস্থিতিতে তল্লাশি করতে হবে, সাক্ষীদের উপস্থিতিতে তল্লাশি করতে হবে, সিজার লিস্টে সাক্ষীদের স্বাক্ষর গ্রহণ করতে হবে, তল্লাশিকৃত মালামাল ছাড়া অন্য কোনো মালামাল হস্তগত করা যাবে না, তালিকার একটা কপি বাড়ির মালিককে দিতে হবে। ফৌজদারি কার্যবিধির 165 ধারা অনুসারে মামলার তদন্তকারী কর্মকর্তা নিজে উপস্থিত হয়ে তল্লাশি করবেন। তিনি নিজে যদি উপস্থিত না হতে পারেন তাহলে তার কারণ লিপিবদ্ধ করে অন্য কোনো অফিসার দ্বারা তল্লাশি করাতে পারবেন। আর অস্ত্র আইনের 25 ধারা মতে কোনো অবৈধ অস্ত্র উদ্ধার করতে গেলে তল্লাশি পরোয়ানা নিয়ে তল্লাশি করতে হবে। এই বিষয়াদি বলা হয়েছে 280 বিধিতে। এখন শিখবো আমরা 282 বিধি। 282 বিধিতে বলছে টিআই প্যারেড। টিআই প্যারেডটা হচ্ছে টেস্ট আইডেন্টিফিকেশন প্যারেড বা টিআই প্যারেড হচ্ছে যে শনাক্তকরণ মহড়া। টিআই প্যারেড হচ্ছে শনাক্তকরণ মহড়া বা টেস্ট আইডেন্টিফিকেশন প্যারেড। এটি হচ্ছে প্রচলিত একটি শনাক্তকরণের পদ্ধতি। যে আসামি আগামী এক সপ্তাহের মধ্যে মুক্তি পাবে এইরূপ আসামির সাথে পুলিশ অফিসারদের পরিচিত হওয়ার জন্য কারাগারের অভ্যন্তরে ম্যাজিস্ট্রেট, পুলিশ অফিসার, সম্মানিত ব্যক্তিদের উপস্থিতিতে সাক্ষীদের সম্মুখে একই পোশাক পরিহিত 8-10 জন সন্দেহভাজন কয়েদিদের যে মহড়া অনুষ্ঠিত হয় তাকেই টেস্ট আইডেন্টিফিকেশন প্যারেড বা শনাক্তকরণ মহড়া বলে। তাহলে আমরা শনাক্তকরণ মহড়া শিখলাম যে শনাক্তকরণ মহড়াটি হচ্ছে প্রচলিত একটি শনাক্তকরণের পদ্ধতি। কারাগারের অভ্যন্তরে ম্যাজিস্ট্রেট, পুলিশ অফিসার, সম্মানিত ব্যক্তিদের উপস্থিতিতে সাক্ষীদের মোকাবেলায় 10-12 জন একই পোশাক পরিহিত আসামিদের মধ্যে যে মহড়া অনুষ্ঠিত হয় তাকেই টেস্ট আইডেন্টিফিকেশন প্যারেড বা শনাক্তকরণ মহড়া বলে। এখন শিখবো আমরা 283 বিধি। 283 বিধিতে বলছে স্বীকৃতির যথার্থতা। যদি কোনো আসামি স্বীকৃতি প্রদান করতে ইচ্ছা পোষণ করে তাহলে পুলিশ অফিসারের উচিত তাকে যথাযথ পদ্ধতিতে ম্যাজিস্ট্রেটের নিকট উপস্থিত করে তার স্বীকৃতি গ্রহণ করা। আর স্বীকৃতি নিতে হবে ভয়, ভীতি, প্রলোভন, প্রতিশ্রুতি ছাড়া। স্বীকৃতি প্রদানের সময় পুলিশ অফিসার সামনে থাকতে পারবেন না। আর 284-তে বলছে কয়েদির স্বীকৃতির যথার্থতা নির্ণয়ের জন্য এক জেল হতে অন্য জেলে স্থানান্তর করা যাবে। একজন কয়েদির স্বীকৃতির যথার্থতা নির্ণয়ের জন্য এক জেল হতে অন্য জেলে স্থানান্তর করা যাবে। এখন শিখবো আমরা 285। 285 বিধিতে বলছে যে শাস্তিযোগ্য কয়েদির স্বীকৃতির যথার্থতা নির্ণয় যথাযথ পদ্ধতিতে করতে হবে। শাস্তিযোগ্য কয়েদির স্বীকৃতির যথার্থতা যথাযথ পদ্ধতিতে করতে হবে। এখন শিখবো আমরা 286 বিধি। 286 বিধিতে বলছে শাস্তি শিথিলকরণ। এক মামলায় সাজাপ্রাপ্ত কোনো আসামি যদি অন্য মামলায় ক্ষমা পায় অথবা কোনো আসামিকে সাজা দেওয়ার পর যদি তাকে অন্য কোনো মামলায় সাক্ষী হিসাবে পাওয়া যায় তাহলে তার কাজের স্বীকৃতি স্বরূপ তার শাস্তি শিথিল করা যাবে। তাহলে আমরা 286 বিধিতে কি শিখলাম যে এক মামলায় শাস্তিপ্রাপ্ত কোনো আসামি যদি অন্য মামলায় ক্ষমা পায় অথবা কোনো আসামিকে শাস্তি প্রদানের পর যদি সে অন্য কোনো মামলায় সাক্ষী হিসাবে পেলে তার কাজের স্বীকৃতি স্বরূপ তাকে ক্ষমা প্রদান করতে হবে। এখানে আমরা ফৌজদারি কার্যবিধির 401 দ্বারা প্রয়োগ করতে পারি। এখানে আমরা ফৌজদারি কার্যবিধির 401 দ্বারা প্রয়োগ করতে পারি। এইরূপ শাস্তি শিথিলকরণে কিছু শর্ত সংযোজন করা থাকে, যেমন সংযোজন করা থাকে তিনি কিছুদিন পর পর নিকটবর্তী থানায় হাজিরা দিবেন এবং বাসস্থান থেকে কোথাও যদি যেতে হয় থানার ওসিকে অবগত করতে হবে, বাসস্থান পরিবর্তন করতে পারবেন না। এইরূপ শর্ত সংযোজনের মাধ্যমে তাকে তার শাস্তি শিথিলকরণ করা যায়। এখন শিখবো আমরা 287 বিধি। 287 বিধিতে বলছে ফৌজদারি কার্যবিধির 106 এবং 107 ধারা অনুসারে যদি কোনো ব্যক্তি শান্তি ভঙ্গ করে তাহলে শান্তি রক্ষার জন্য বিজ্ঞ আদালত যে মুচলেখা গ্রহণ করেন তা পিআরবির 287 বিধিতে বলা হয়েছে। তাহলে 287 বিধিতে শিখলাম আমরা ফৌজদারি কার্যবিধির 106 এবং 107 ধারা অনুসারে শান্তি রক্ষার মুচলেখা সম্পাদন সম্পর্কিত বিষয়াদি। এখন শিখবো আমরা 288 বিধি। 288 বিধিতে বলছে ভবঘুরে এবং সন্দেহভাজন ব্যক্তিদের সদাচরণের মুচলেখা সম্পর্কিত। যদি কোনো ব্যক্তির দ্বারা যার কোনো প্রকাশ্য জীবিকা নাই, নিজের সম্পর্কে বলতে পারে না, এইরূপ ব্যক্তি সন্দেহজনক ব্যক্তি বা ভবঘুরে ব্যক্তিদের জন্য বিজ্ঞ আদালত সদাচরণের মুচলেখা সম্পাদনের আদেশ দিতে পারেন। ভবঘুরে বা সন্দেহভাজন ব্যক্তিদের বিরুদ্ধে বিজ্ঞ আদালত সদাচরণের মুচলেখা সম্পাদনের আদেশ দিতে পারেন। আর 289 এবং 90 বিধিতে বলছে, 289 এবং 90 বিধিতে বলছে অভ্যাসগত অপরাধীদের বিরুদ্ধে সদাচরণের মুচলেখা সম্পাদন। যে ব্যক্তি অভ্যাসগতভাবে চোর, ডাকাত, দস্যু, গৃহভঙ্গকারী, চুরাই করে, প্রতারণা করে, লোভ দেখিয়ে ফুসলিয়ে বলপূর্বক সম্পত্তি আদায় করে, এইরূপ অভ্যাসগত অপরাধীদের নিকট হতে বিজ্ঞ আদালত সদাচরণের মুচলেখা সম্পাদনের আদেশ প্রদান করতে পারবেন 289 এবং 90 বিধি মোতাবেক। এখন শিখবো আমরা 293 বিধি। 293 বিধিতে বল ঘটনা তদন্তে সাক্ষী এবং মামলার তদন্তকারী অফিসারের ব্যয়। একটি ঘটনা তদন্তের জন্য যে সকল সাক্ষী অথবা দীর্ঘ পথ ভ্রমণ সংক্রান্তে বিল প্রস্তুত করে এসপি মহোদয়ের অফিসে অনুমোদনের জন্য প্রেরণ করতে হবে। এসপি মহোদয় এইসব বিল অনুমোদন করলে সাক্ষীদের দিতে হবে এবং তাদের প্রাপ্তি স্বীকার গ্রহণ করতে হবে। এসপি মহোদয় এইসব বিল পাশ করার সময় লক্ষ্য রাখবেন যাতে পুলিশ অফিসার কোনো কর্তব্য কর্মে গাফিলতি করেছে কিনা। আর তদন্ত ব্যয় বিল যেটা, যে থানার অফিসার ইনচার্জ তার থানার যে মামলা সংক্রান্তে তদন্তের জন্য তদন্তকারী অফিসারদের যে অর্থ প্রদান করে থাকেন তাকে তদন্ত ব্যয় বিল বলে। মামলার তদন্তকারী অফিসারগণ মামলা তদন্তের যাবতীয় খরচ দুই ভাগে পেয়ে থাকেন, একটি অগ্রিম, অন্যটি হচ্ছে চূড়ান্ত। মামলা রুজুর সাথে সাথেই তদন্তের 50% অর্থ বরাদ্দ পেয়ে থাকেন। বর্তমানে খাতওয়ারি মামলা তদন্তের ব্যয় নির্বাহ নিম্নরূপ: খুন এবং ডাকাতি মামলা হচ্ছে ৬,০০০ টাকা, অপহরণ ৫,০০০ টাকা, অপমৃত্যু দস্যুতা ৪,০০০ টাকা, নারী শিশু দ্রুত বিচার অ্যাসিড অপরাধ দমন ২,০০০ টাকা, অন্যান্য মামলা হচ্ছে ১৫০০ টাকা। তাহলে আমরা 293 বিধিতে শিখলাম ঘটনা তদন্তে সাক্ষী এবং মামলার তদন্তকারী অফিসারের ব্যয়। যে একটা ঘটনা তদন্তে সাক্ষীদের যে সমস্ত খরচাদি হবে এসপি মহোদয়ের অফিসে অনুমোদনের জন্য তা প্রেরণ করতে হবে। অনুমোদন প্রাপ্তির পর সাক্ষীদের দিতে হবে, সাক্ষীদের নিকট থেকে প্রাপ্তি স্বীকার গ্রহণ করতে হবে। আর মামলার তদন্তকারী অফিসার থানার অফিসার ইনচার্জের নিকট থেকে মামলার তদন্তের অগ্রিম মামলার রুজুর সাথে সাথে অগ্রিম 50% টাকা পেয়ে থাকেন, আর বাকি টাকা মামলা তদন্তের শেষে চূড়ান্ত ভাউচার সহ অফিসার ইনচার্জ বরাবর আবেদনের পর অফিসার ইনচার্জ স্থানীয় এজি অফিস হতে বিল পাস পূর্বক মামলার তদন্তকারী কর্মকর্তাকে প্রদান করে থাকেন। এইরূপ তদন্ত ব্যয় রেজিস্ট্রারের দায়িত্বে নিয়োজিত থাকেন থানার অফিসার ইনচার্জ। থানার অফিসার ইনচার্জের ঊর্ধ্বতন পদের যে কোনো অফিসার থানা পরিদর্শনে আসলে তদন্ত ব্যয় রেজিস্ট্রার ভালোভাবে পর্যবেক্ষণ করেন এবং কোনো ত্রুটি থাকলে তা থানার অফিসার ইনচার্জকে সংশোধনের পরামর্শ প্রদান করে থাকেন। তাহলে আমরা 293-তে শিখলাম ঘটনা তদন্তে মামলার ব্যয় এবং তদন্তকারী অফিসারের ব্যয় ইত্যাদি। এখন শিখবো আমরা 295 বিধি। 295 বিধিতে বলছে বিশেষ ধরনের অপরাধ এবং অপরাধের তথ্য সংগ্রহের জন্য সিআইডি কে ব্যবহার করতে হবে। তাহলে 295-তে আমরা শিখলাম বিশেষ ধরনের অপরাধ এবং অপরাধের তথ্য সংগ্রহের জন্য সিআইডি কে ব্যবহার করতে হবে। এখন শিখবো আমরা 296 বিধি। 296 বিধিতে বলছে অপরাধ সংগঠনের সময় অপরাধীরা ঘটনাস্থলে যে আঙ্গুলের ছাপ রেখে গেছে তা শনাক্তের জন্য সিআইডির ছবি সম্পর্কিত ব্যুরোর সেবা কাজে লাগাতে হবে। তাহলে আমরা 296 দ্বারা কি শিখলাম? যে ঘটনার সময় অপরাধীরা ঘটনাস্থলে যে আঙ্গুলের ছাপ রেখে গেছে তা শনাক্তের জন্য সিআইডির ছবি সম্পর্কিত ব্যুরোর সেবা কাজে লাগাতে হবে। এখন শিখবো আমরা 297 বিধি। 297 বিধিতে বলছে কোন মামলার তদন্তের সহিত সম্পর্কিত কোন আলামত বিশেষজ্ঞের নিকট প্রেরণ এবং তার মতামত গ্রহণ করা। তাহলে আমরা 297 বিধিতে শিখলাম কোন মামলার ঘটনার তদন্তের সাথে সম্পর্কিত কোনো আলামত বিশেষজ্ঞের নিকট প্রেরণ এবং তার নিকট থেকে মতামত গ্রহণ করা। এখানে আমরা সাক্ষ্য আইনের 27, 45, 46 দ্বারা প্রয়োগ করতে পারি। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।